Hey guys, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুবই ভালো নাই। ভালো থাকার দিনকাল এখন না রে ভাই। এই যে একটা এনিমি দুইটা দুই দিক থেকে চোদন দিতেছে, এক সিমেন্ট একটা পাই গেছি, যেহেতু এক সিমেন্টে দুইটা রেট হাসা নিয়ে দেবো। এই যে একটা ডাউন, মানে এক সাটা নিতে একটা ডাউন করে দিয়েছি। এই যে একটা দাঁড়ায় আছে, এটাও ডাউন। এই যে একটা চুরি করা কিল, এটা নিয়ে নিয়েছি। আরেকজন আমার কিল নিয়ে নিয়েছে রে, এই ফিটাও ওকে ফিটাই দিছি। এই হালাই আমার একটা কিল চুরি করে নিয়েছে। পিকের ভিতরে অনেক এনিমি নামছে, পিকের ভিতরে অনেক এনিমি নামছে। আজকে কোনো মূলত চ্যালেঞ্জ করতেছি না, যার একটা এত এনিমি আসে কোন থেকে, দূর ঠেঙ্গে এম লাগে গায়ে। এটা তো মায়া, মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, তোর স্কট খাইয়া দিছি এখন লবিতে যাবি রে। স্কট খাইয়া দিছি, ফুল স্কট রে, আমি একাই খাইছি, কেউ খায় নাই। হয়তো মাঝে সাঝে একটা এনিমি খাইতেও পারে। ঘরের ভিতরে তো ফাইট চলতেছে, ঘরের ভিতরে হয়তো বা ফাইট চলতেছে। ভাই রে ভাই, ঘরের ভিতরে কোনো এনিমি নাই। এই জায়গায় এনিমি দেখতে পাচ্ছি, তাদেরকে সাটা নিতে মো। এই যে একটা বিসমিল্লাহ, এই যে একটা এনিমি নকডাউন হয়ে পড়েছিল, এই কিলার টপাটপ চুরি করে নিলাম। এইখানে মনে হয় তো আরো একটা এনিমি আছে, এই কিলাকে নিয়ে নেই, বলা যায় না। আমি এনিমি কিল চুরি করে নিয়েছি, এনিমি কখন আমার কিল চুরি করে নেয়। এখনকার মানুষজন বদলার উপরে বদলা নিতে চায়, এইখানে আরেকজন আবার অন্যজনের সাথে বদলা নিতেছে। বদলা এনিমিটা নিয়েও নিছে, এই সুযোগ আমি মেরে দিয়েছি। এই যে একটা, এটা ডাউন। মনে হইতেছে এরা দুজন একই স্কোয়াডের, তাহলে কার সাথে ফাইট করলো? অন্যজনের সাথে ফাইট করলে তো কোনো লোকেশন পাইতাম আমি। পিছনে দুইটা, সামনে আছে দুইটা, একটা ডাউন আর একটা কই, ওই যে একটা ভাগতেছে, একে মারতে হইব ভাই। একটা হিট লাগিয়ে যায়, হিট লাগিয়ে যায়, হিট লাগলেই স্কোয়াড ওয়াইপ আউট করে দিয়েছি রে ভাই, স্কোয়াড ওয়াইপ আউট। এখন ফিকের গুলোর ব্যবস্থা করতে হইব। এখান থেকে কিছু লুটপাট করে নিই। আমরা লুটপাট কইরে একদম চলে যাচ্ছি পচিনোকে। ওই যে সামনে একটা এনিমি, এর সহকর্মীকে রিভাইভ দেওয়ার জন্য হয়তো বা আসতে চাইছিল, তো টপ করে মাইরে দিছি। মানে আমি এনিমিদের উপরে একটু দয়া মায়া দেখাই। এখন কোনো বুদ্ধিমান লোক বলতে পারো, ভাই তুমি দয়া মায়া দেখাও তাহলে এনিমিদেরকে পিটাও কেন? এখন আমি তার উদ্দেশ্যে একটা কথাই বলবো, ভাই আমি দয়া মায়া বলতে এটাই বোঝাই, বুঝছেন, এনিমিদেরকে পিটানোই আমার হলো দয়া মায়া। এখানে ফাইট হইতেছে, একটা নকডাউন হয়ে পড়ে রয়েছে। ও এটা কি ক্রিমিনাল ছিল? Red criminal. এই যে একটা, এটা ডাউন, ডাউন, খালি ডাউন, এত ডাউন করলে হইব ভাই, ওরা থোড়া ডাউন, খালি ডাউন আমি করতেছি। এই যে আরেকটা, এই যাইতেছে কই, আমার দেখে ফেলাইছে। এখন ওরা থোড়া মুভমেন্ট দিতে হইব। মেরা চাত মে পাঙ্গা নিতা হে তো মর গিয়া। আমি যে জায়গায় নামি নাই কেন ফুল স্কোয়াড ওয়াইপ আউট করে দেই। এই এনিমিটা তাদের টিমমেটকে রিভাইভ দিতে আসছিল, তো রিভাইভ দিতে দেই নেই। এখন আমার গাড়িটা নিতে হইব। সামনের দিকে একটা এনিমি ল্যান্ড করছে, ওকে মারবো না, এখন একটু ভালোবাসায় দেখায় তাকে ছেড়ে দিলাম। সব এনিমিকে যদি মাইরে দিই তাহলে টিমমেটদের রিভাইভ দিবে কি, আমি রিভাইভ দিয়ে দেবো নাকি? তা তো হইতেছে না। এর কারণে ভাবলাম যে ওই এনিমিটা তাদের টিমমেটকে রিভাইভ দিয়ে নেক, আমি এখান থেকে কিছু ঘোরাঘুরি করে লুট করতে থাকি এবং এনিমিদেরকে খুঁজতে থাকি। এইখানে এই যে, এই যে, এই যে চোনা চোনা চোনাকে এমন শট দিয়েছি, মানে ডাইরেক্ট মাথার খুলি উড়াই ফেলছি।
ও ভাই সাব তুমি এখানে, এটা কে? এটা কে? কে এটা? ওই গাড়ি, তোমাকে মেরে দিব। আর একটা শট আমার ওয়াল আটকে দিছে সালা, আমার ওয়াল আটকে দেয় ক্যারেক্টার মাইরে, লেরের ক্যারেক্টার, এটা কোনো কাজের না, এক জায়গায় পড়ে থাকে। এই যার একটা বাইরে bye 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 bye. এবার একটা মেডি করতে হইব, নেটের বারোটা বাজে গেছে, মাঝে সাঝে একটু প্রবলেম দিতেছে। ওটিও মেডি করছে, আমিও করছি, এখন দুইজন আবার সমান সমান ফাইট করে ফেলবো। এবার একটা শট, ওপি ওয়াও, একদম শট মেরে দিছি, একদম শট। গাড়িটা কোথায় আমার? গাড়িটা নিয়ে চলে যাইতে হইব। গাড়ি তো আমার পিছনে, ও এখানে গাড়ি, আমার গাড়ির ধোয়া উইটা গেছে। সামনে একটা গাড়ি আছে, গাড়িটা চেঞ্জ করবো নাকি ভাবতেছি, এখন চেঞ্জ করার কোনো প্রয়োজন নাই। তাড়াতাড়ি আগে জোনে যাই, জোনে যাই যদি আর কয়েকটা পিটাইতে পারি, যদি পিটাইতে পারি তাহলে তো অনেক কিল হয়ে যাবো গা। সতেরোটা কিল হয়েছে রে ভাই, আরো যে কতগুলা হবো। এখানে একটা ভাগতেছে, একটা না দুইটা, দুইটা জন থেকে বাইরেতেছে রে। একটা ডাউন, একে ডাউন করতে হইব, আরেকটা শট দিলে মেরে যাবো, আরেকটা শট, ওপি ওপি ওপি। আরো এনিমি আছে নাকি? না, এদিকে মনে হয় তো এনিমি নাই, আর এনিমি থাকলে তো আমাকে মারতো। গাড়িটা আমার উল্টে গেছে, মানে এনিমিদেরকে মারার জন্য আমার গাড়ি উল্টে যায়, কখন যে আমি উল্টে যাই বলা যায় না। আমার এখন একটু কষ্ট লাগতেছে, এই এনিমি দুটাকে যদি নামাইলে ছাড়িয়ে দিতাম তাহলে একটু তারা র্যাঙ্ক পোস্ট করতে পারতো, অথবা টপ টেন অথবা টপ সিক্সে যাইতে পারতো। সবই তো হয়ে গেছে, top six one two seven nine four twenty four সবই হয়ে গেছে। এখন গাড়ি টেনে তাড়াতাড়ি জনে যাই, জনে না গেলে কখন যে মরে যাই বলা যায় না ভাই। উনিশ কিল করে ফেলছি আমি, উনিশ কিল, বাবা রে বাবা, এটা কি মুখের কথা? উনিশ কিল করা, উনিশ কিল করে ফেলছি ভাই, উনিশ কিল। আর মাত্র চারটে এনিমি লাইভ আছে, আমি সহ আছি পাঁচজন।
বলেন কি?
এই পাঁচজনের ভিতরে হয়তো বা মরে যাবো আরো চারজন, এর ভিতরে আমি হইতে পারি। এই যে একটা সাদা ওয়াল, এই হয়তো বা বেশি পড়ো না, যেহেতু সাদা ওয়াল দেখতে পাচ্ছি পঁয়তাল্লিশ খেয়ে গেছে মায়ের, পঁয়তাল্লিশের ড্যামেজ মাত্র পঁয়তাল্লিশ। ও মাই গড, উকুং উকুং সুন্দরী, এই সুন্দরী সুন্দরী সুন্দরী।